গাড়ি গাড়ি আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। রাজপথ ছাড়ি নাই, টিটু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই টিটু সেনা, ভয় করি না বুলেট বোমা।
নারায়ণগঞ্জের ৪ আসনে এমপি হিসাবে শহীদুল ইসলাম টিটু ভাইকে দেখতে চাই। এটা হলো আমাদের জনগণের দাবি।
নারায়ণগঞ্জে ৪ আসন টিটু ভাইরে আমরা অন্তরঙ্গ থেকে ভালোবাসি, ওনারে এমপি হিসেবে আমরা দেখতে চাই।
ভালো মানুষ আমরা এমপি হিসেবে দেখতে চাই।
নারায়ণগঞ্জ টিটু ভাই এই ৪ আসনে আমরা এমপি হিসেবে চাই।
টিটু ভাই দেখতে চাই। শহীদুল ইসলাম টিটু ভাই, তাকে এমপি হিসাবে দেখতে চাই।
শহীদুল ইসলাম টিটু ভাই ভালো লোক, এমপি হিসেবে ৪ আসনে চাই।
এমপি হিসাবে টিটু ভাইরে দেখতে চাই।
নারায়ণগঞ্জের ৪ আসনের পিঠার দোকান, চায়ের দোকান থেকে শুরু করে সর্বস্তরের জনগণের কাছে প্রিয় নেতা, ধানের শীষের যোগ্য দাবিদার ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর বিশ্বস্ত হাতিয়ার বিএনপির কারা নির্যাতিত ত্যাগী নেতা কুতুবপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি নুরুল ইসলাম বিশেষ সাক্ষাৎকারে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি। দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলাম, যত আন্দোলন সংগ্রাম মিটিং মিছিলে পাশে ছিলাম, রাজপথে ছিলাম। ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নির্দেশনায় এই আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের যত ষড়যন্ত্রমূলক মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে যত আন্দোলন সংগ্রাম ছিল, মাঠে ছিলাম তার নির্দেশনায়। আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদী সরকার, তাই সরকারকে হটানোর জন্য দীর্ঘদিন যাবৎ আমরা লড়াই করে আসছি। এই টিটু ভাইয়ের নির্দেশনায় আমরা চাই এই টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য কুতুবপুর যুবদল সবসময় পাশে ছিল, আগামীতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই আশাবাদ করে আমি জনগণের উদ্দেশ্য করে বলতে চাই, আওয়ামী লীগের জ্বালা পোড়ার রাজনীতি আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি জনগণ যেভাবে এই সুস্থভাবে থাকতে পারে। বিএনপি সবসময় মানুষের কল্যাণের পাশে ছিল। আমরা জ্বালাপোড়া রাজনীতিতে বিশ্বাস করি না, মানুষের জানমালের ক্ষতি হোক আমরা সেটা চাই না। শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নির্দেশ হলো সুস্থ ধারা রাজনীতি করা। সেই সুস্থ ধারা রাজনীতি করার জন্য কুতুবপুর ইউনিয়ন যুবদল সবসময় ঐক্যবদ্ধ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকব। আর আমি বলতে চাই, শহীদুল ইসলাম টিটু ভাইয়ের আম্মা অসুস্থ, তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। ঠিক আছে, আমার অন্তঃস্থল থেকে আমি চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে দ্রুত তাকে সুস্থ করে দেয়। আর পাশাপাশি আমি চাইতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া চাই, তার দ্রুত সুস্থতা কামনা করছি। আর বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি আসবে ফিরে বীরের দেশে, এটাই আমাদের দেশবাসীর আশা, এটাই আমার কামনা। আর আমরা চাই এই আওয়ামী লীগ সরকার ফেসিবাদী যাতে কখনই আর বাংলার জমিনে কোনো মানুষের উপরে জুলুম, হত্যা, রাহাজানি, ডাকাতি, লুটতরাজ, দুর্নীতি যাতে করতে না পারে, সেটার জন্য প্রতিবাদ আমরা আন্দোলন গড়ে তুলব। পাশাপাশি বলতে চাই, এই নারায়ণগঞ্জের ৪ আসনে শহীদুল ইসলাম টিটু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। আর এটা বলতে চাই, উনি একজন খুব সৎ ভালো মানুষ। উনি অল্প সময় তৃণমূলের সাধারণ যুবদলের যত নেতাকর্মী আছে তাদেরকে মনে আস্থা তৈরি করে নিয়েছেন। এটা হলো তার যোগ্যতা। উনি কখনোই অন্যায়ের প্রশ্রয় দেয় না। আর আমরা বলতে চাই, নারায়ণগঞ্জের ৪ আসনে এমপি হিসাবে শহীদুল ইসলাম টিটু ভাইকে দেখতে চাই। এটা হলো আমাদের জনগণের দাবি, যুবদল কর্মীর তৃণমূলের দাবি জোরালোভাবে। আর বলতে চাই আমি, এটা হলো এই যে অসহযোগ ৫ই আগস্টের যে আন্দোলনের যে শহীদ হয়েছে ছাত্র জনতা, তাদের মারফতে আত্মার কামনা করছি। ঠিক আছে, তার জন্য সবাই যারা আহত আছেন তাদের জন্য সবাই তার সুস্থতা কামনা করছি। এটা হলো বিজয়ের মাস, ১৬ই ডিসেম্বরের সকলকে এই ১৬ই ডিসেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি। দল বিএনপি জিন্দাবাদ, তারেন্দ্রের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।